কাশ্মীরে ফের চাপা উত্তেজনা, পাকিস্তান সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকে পড়েছে বেশ কয়েকজন। এই খবর সেনাদের কাছে আসা মাত্রই কিস্তোয়ার জুড়ে চলছে চিরুনি তল্লাশি, বন্ধ করে দেওয়া হয়েছে ইন্টারনেট।
পাকিস্তান সীমান্ত পেরিয়ে ভারতে অনুপ্রবেশ করেছে বেশ কয়েকজন, এমনই গুরুত্বপূর্ণ তথ্য সেনাবাহিনীদের হাতে আসা মাত্রই উত্তেজনা কাশ্মীরের। কাশ্মীরের কিস্তোয়ারে এই মুহূর্তে সেনাদের চিরুনি তল্লাশি, সেনা জওয়ান পুলিশের যৌথ বাহিনী একেবারে চিরুনি তল্লাশি চালাচ্ছে কিস্তোয়ারে। জানা যাচ্ছে সেখানে বেশ কয়েকজন অনুপ্রবেশ করেছে, পাকিস্তান সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করেছে, তাদের খোঁজেই চলছে চিরুনি তল্লাশি। পাশাপাশি জানা যাচ্ছে তিরিশ জানুয়ারি এই মুহূর্তে যে খবর এসে পৌঁছাচ্ছে, রাত বারোটা পর্যন্ত ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে, যাতে কেউ কারোর সঙ্গে যোগাযোগ না করতে পারে, সেই কারণে ইন্টারনেট পরিষেবা বন্ধ করা হয়েছে। প্রশাসনের তরফে জানা যাচ্ছে বারামুলা, সিংপোড়া, কিস্তোয়ারের চিঙ্গম ও ছত্রু এলাকার ছ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে মিলবে না ইন্টারনেট পরিষেবা। গোয়েন্দা সূত্রে খবর, নিরাপত্তার ফাঁক গলে পাকিস্তান সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকে পড়েছে বেশ কয়েকজন, তাদের খোঁজেই চলছে চিরুনি তল্লাশি। ইতিমধ্যেই যে খবর এসে পৌঁছাচ্ছে, শত্রু এলাকায় লুকিয়ে থাকতে পারেন তারা। আরো একবার দর্শকদের জানাচ্ছি, সে কিস্তোয়ারে প্রবল তুষারপাত হচ্ছে, সেটাকে কাজে লাগিয়েছে বেশ কয়েকজন, তারা পাকিস্তান সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করেছে। এই খবর সেনাবাহিনীদের কাছে আসা মাত্রই নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে। কিস্তোয়ার জুড়ে চলছে চিরুনি তল্লাশি, পাশাপাশি ইন্টারনেট পরিষেবা রাত বারোটা পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে।